শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও এক প্রকার ভালোই আছি, সুস্থ আছি। তো দেখো সকাল সকাল সূর্য মামা উঠছে, ওই যে এখন বাজে সকাল ছটা। আর আজকে হচ্ছে সোমবার, আজকে মহাসপ্তমী পূজা। তোমাদের সবাইকে মহাসপ্তমী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তো সকাল সকাল চলে এসেছি একটু এ বাড়িতে। তো এসে ভাবছি চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি এখন মাঠের অবস্থা কেমন আছে, কতটা জল কমলো না বাড়লো সেটা দেখানোর চেষ্টা করছি। তো সামান্য একটু কম হয়েছে জলটা, এই যে দেখো, এই যে কালকে দেখেছিলাম পুরো জমিতে জল হয়ে গেছিলো বাড়ির পাশে, তো সেইখানে একটু জলটা শুকিয়ে গেছে, তার মানে জলটা আবার একটু একটু করে কমছে। তো বন্ধুরা চলে এলাম নতুন দিনে নতুন একটি সকাল, নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো যে আমাদের মাঠে কত শাপলা ফুটেছে, দেখতে পাচ্ছ সাদা সাদা দেখা যাচ্ছে। নৌকাতে করে মানে একটু কাছে গেলে ভালো দেখা যায়, তো আমি তো মানে জুম করে কাছে টেনে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। প্রচুর শাপলা ফুটেছে, শুধু সাদা সাদাই দেখা যাচ্ছে মাঠ, পুরো মাঠটা সাদা দেখা যাচ্ছে। ওই যে দেখো অনেক দূর পর্যন্ত শাপলা, এত শাপলা ফোটে আমাদের এইখান থেকে, বাড়ি থেকেই দেখা যায়। ওই যে দেখো সাদা সাদা দেখা যাচ্ছে, শুধু মনে হচ্ছে যেন কাশবন, কিন্তু তা নয়, ওটা হচ্ছে শাপলা ফুটেছে জলে। তো সকাল সকাল মাঠের দিকে এসে মানে তাকালে, মাঠের দিকে তাকিয়ে থাকলে মনটা খুব ভালো লাগে। তো সেজন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সূর্য মামা উঠছে সবে। তো আজকে যাব সপ্তমী পূজার উপোস থেকে পুজো দিতে। গেছিলাম ফুল তুলতে, সকাল সকাল হাত মুখ ধুয়ে ফুল তুলতে গেছিলাম। তো দেখো এখন বাজে, এই যে দেখতে পাচ্ছ ছটা দশ মিনিট হয়েছে। তো ফুলগুলো এই যে তুলে নিয়ে আমি বাড়িতে চলে এসেছি, ফুল বেলপাতা এগুলো তুলে নিয়ে এলাম। তো যদি স্নান টিনান করে যেতাম তাহলে একটা ফুলও পেতাম না, সেজন্য স্নান না করেই হাত মুখ টুক ধুয়ে গেছিলাম ফুল তুলতে। তো দেখো সবাই শুয়েও রয়েছে, এখনও কেউ ওঠেনি। আর আমি এই যে স্নান টিনান করে রেডি হয়ে গেছি। আর বোনকেও ডাকলাম যে আজকে নাকি সাড়ে আটটার থেকে পূজা শুরু হবে, সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হতে। তো আমি তো রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে। আর ছেলে মেয়ে এই যে দেখো এখনও ঘুমোচ্ছে। তো ছেলে মেয়ের জন্য ভাত রান্না করেছি, আলু সেদ্ধ ভাত। তো ওরা ঘুম থেকে এখন উঠে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে। ছেলেকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
টাটা দাও, টাটা টাটা।
তো ছেলেকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছি।
চলো চলো।
ওর তো জ্বর ছিল কালকে, কিন্তু রাতের বেলা বেশ ভালোই ছিল, একটুও আমার জ্বর আসেনি। তবুও ওষুধটা খাইয়ে দিয়েছি যাতে জ্বর আবার না আসে। তো দেখো আগে আগে চলছে, আমার আগে আগে যাচ্ছে। তো ছেলেকে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি। আর বোনের ছেলে মেয়ে বাড়িতেই রয়েছে, ওরা যাচ্ছে না। আর আমার মেয়ে রয়েছে, ওরা বাড়িতে রয়েছে। আমি, আমার বোন আর আমি ছেলে, আমরা তিনজন যাচ্ছি এখন। আর ওদিকে মা রান্না বান্না করবে, বাবা গেছে মাঠে। তো ছেলেকে যখন নতুন জামা কাপড় পরিয়ে নিয়ে কোথাও যাই তখনও খুব আনন্দ পায়।
বাইরে দুটো গেছে।
তো দেখতে পাচ্ছ আমরা এখন মন্দিরে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছাকাছি হচ্ছে। তো এসে ঠাকুরকে প্রণাম করলাম। আর সবাই মিলে দেখো পূজার জোগাড় যন্ত্র করছে, ফল প্রসাদ কেটে টেটে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এসেছি সাড়ে আটটার সময়, আর পূজা শুরু হয়েছে সাড়ে এগারোটার সময়। অনেক দেরি হয়ে গেছে পূজা শুরু হতে হতে। আর পূজা শেষ হবে দুপুর দুটোর সময়। তো এখন দেখো ওই যে ঘট বসানো হচ্ছে।
ভালো আছো?
তো জানি না কত সময় থাকতে পারবো, দুপুর দুটো পর্যন্ত। এদিকে ছেলেকে তো ভাতটা খাইয়ে একবার নিয়ে এসেছি, আবার ওর খিদে পেয়ে যাবে, আবার ওকে ঘুমও পাড়াতে হবে। তো ছেলে মেয়ে ছোট থাকলে মানে কিছুই হয় না, ওদেরকে নিয়ে কিছু করা যায় না। আর এমনিতেই ছেলেটার শরীরটাও ভালো নয়। তো দেখি কতক্ষণ থাকতে পারি, বাড়িতে গিয়ে ওকে আবার আরেকবার ভাতটা খাওয়াতে হবে। আর এদিকে দেখো এই যে কলা বউকে স্নান টিনান করিয়ে নিয়ে চলে এসেছে, এখন ভালো করে শাড়ি পরানো হবে। তো সবাই মিলে দেখো পূজার জোগাড় যন্ত্র করছে, ফল ফ্রুটি সব কাটাকাটি হয়ে গেছে। এখন এই যে কলা বউকে শাড়িটা পরানো হবে। এবছর নতুন পূজা হচ্ছে তো এখানে, এই প্রথম বছরই হচ্ছে। তো এখন থেকে প্রতি বছরই মা দুর্গার পূজা হবে এখানে। ভালোই হলো, আগে যেখানে হতো এখানে তো একটু দূর হয়ে যায়, তো যাওয়া হয় না। তো দেখতেই পেলে ওদিকে ঠাকুরমশাই পূজা শুরু করে দিয়েছে, পূজা শুরু হয়ে গেছে, পূজা চলছে। তো আমাদের অঞ্জলি দিতে একটারও বেশি হয়ে বেজে যাবে, একটার পরে গিয়ে অঞ্জলি হবে। তো দেখো সবাই মিলে আমরা বসে রয়েছি। তো মেয়ে এসেছে, মেয়েকে বললাম ভাইকে নিয়ে যাও, ও খুব বিরক্ত করছে, একদমই বসতে চাইছে না। তো বললাম ওকে বাড়ি নিয়ে যাও, আমি একটু পরেই আসছি, ওকে ভাত খাওয়াবো। তো দেখো এই যে এখন একটা পনেরো বেজে গেছে, আর আমি বাড়িতে এসে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে ওকে এখন রেখে ও আবার যাচ্ছি।
চল চল, দেখ আগে আগে দৌড়েছে, ধর ধর। তুমি কোথায় যাচ্ছ অঙ্কিত?
তো ছেলেকে রেখেই যাচ্ছি এখন। মেয়েকে বললাম ওকে একটু ঘুম পাড়িয়ে দিতে, কিন্তু বাড়িতে এসে শুনি নাকি ও আবার মানে কাঁদতে কাঁদতে বমি করেছে। আমি চলে গেছি শুনে ও খুব কান্নাকাটি করেছে। তো ছেলেকে রেখেই যাচ্ছি এখন। ও মানে আমি গিয়ে দেখি পূজায় বসে যাবে, এখনও পূজায় বসেনি, সবাই মানে ফুলপাতা নিয়ে বসে গেছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে তারপর আমিও বসলাম।
তো এই যে দেখো অঞ্জলি দেওয়া চলছে, আর একটু দেরি করলে আমি আর পূজায় বসতে পারতাম না অঞ্জলি দিতে, সেজন্যই ছেলেকে রেখে তাড়াতাড়ি দৌড়ে চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। সারাদিন কষ্ট করে যদি অঞ্জলিটাই না দিতে পারলাম তাহলে কি লাভ বলো তো? তো সেজন্য মেয়ের কাছে রেখে এসেছি, আর ও নাকি খুব কান্নাকাটি করেছে। পরে বাড়ি গিয়ে জানতে পারলাম বমি করেছে, তারপরে মেয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তো এখন দেখো বাজে বিকাল পাঁচটা, আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে। ছেলে এক্ষুনি ঘুম থেকে উঠলো, ওকে দুধটা গরম করে খাইয়ে দিয়েছি, দুধ খেয়েছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও একটা, আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আবার যাব একটু বাজারে,
টাটা দাও, টাটা, গুড বাই, কালকে দেখা হবে। বলো গুড বাই, কালকে দেখা হবে আবার। বলো বাবু, বলো বলো, গুড বাই,
ছেলে মেয়ে ছেলে মেয়ে নিয়ে যাব বাজারে।
tata,
আর ওদিকে বাজারের পাশাপাশি মেলা লেগেছে, দুর্গাপুজোর মেলা, মেলা দেখতে যাব সবাই মিলে।
good bye, tata.